আসসালামু আলাইকুম, দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। আমি এখানে দ্বিতীয় পার্টে প্রেজেন্ট টেন্সের যে চারটা ফর্ম আছে এর আলোচনা করব। আশা করি এই আলোচনা শোনার পরে এবং স্ক্রিনে দেখার পরে আপনাদের টেন্স, প্রেজেন্ট টেন্স সম্পর্কে যত ধরনের কনফিউশন ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো দেখতে থাকুন। দেখেন, আমি এখানে লিখছি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? যে টেন্স দ্বারা বর্তমানে কোনো কাজ করা, অভ্যাস বা চিরন্তন সত্য বোঝায় তাকে কি বলা হয়? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলা হয়। এটা হচ্ছে সাধারণ বর্তমানকালে কোনো কাজ হয়, খাই, যাও, ঘুমায়, এই টাইপের অর্থ আসবে, তখন তাকে কি বলা হয়? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের আমার আমরা তো বাংলায় ডেফিনেশনটা বুঝলাম, এখন আজকে আমরা কি দেখে বুঝবো সেন্টেন্সের সাথে কি থাকে যে এটা আমরা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হিসেবে ধরবো। দেখেন, আমি বাংলা চিনবার উপায় দিয়ে দিছি যে কোনো ভার্বের শেষে সাধারণত বা ভার্বের গঠন হয় কি কর, করি, করিস, করে, করেন, যাই, যাও, ঘুমাই, ঘুমাও ইত্যাদি, ঠিক আছে? এই টাইপের যদি ভার্ব থাকে কোনো সেন্টেন্সে তাহলে সেটা কি হয়? সাধারণত আমরা ধরে নিব প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, ঠিক আছে? দেখেন, আর যদি ইংলিশ স্ট্রাকচার দেখি তাহলে ইংলিশ স্ট্রাকচার কি হবে? সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের যে তিনটা রূপ আছে না, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে সাবজেক্টের পরে সবসময় কি ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে প্লাস অবজেক্ট। দেখেন, আমি এখানে উদাহরণ দিয়েছি দুইটা, যে I eat rice, আমি ভাত খাই, এবং হচ্ছে I do the work, আমি কাজটি করি। দেখেন, আমাদের অর্থ ছিল যে করি, যাই, খাও, যাস, ঘুমাই, ঘুমাও, ঠিক আছে? এই টাইপের অর্থ আসলে কি হবে? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হবে। দেখেন, আরেকটা উদাহরণ দিয়েছি কি ম্যান is mortal, অর্থাৎ চিরন্তন সত্য। তাহলে এই টাইপের অর্থ দেখেন তিনটা সেন্টেন্সে কি আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের যে কন্ডিশন সেটা ফিল আপ করতেছে, এই জন্য সেটা এই তিনটা কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, অর্থাৎ কাজগুলো সিম্পলি বর্তমানে সংঘটিত হয়, এই অর্থ দিচ্ছে, এই জন্য হচ্ছে এগুলো কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। তো এরপর দেখেন আমরা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা দেখি। দেখেন, বর্তমানে কোনো কাজ চলতেছে, ঠিক আছে? অর্থাৎ কোনো কাজ বর্তমানে চলতেছে এরূপ বোঝালে তাকে কি বলা হয়? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। দেখেন, ইংলিশে যদি বলি, the tense which indicates an action, tense which যেটা ইন্ডিকেটস নির্দেশ করে অ্যান অ্যাকশন, একটা কাজকে is going on যেটা চলতেছে ইন the present time, বর্তমান সময়, is called বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাকে বলা হয় কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? দেখেন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা বুঝলাম যে বর্তমানে চলতেছে, কোড ওয়ার্ড কি বর্তমানে চলতেছে, এরকম অর্থ দিলে সেটা কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? দেখেন, বাংলা চিনিবার মানে আমরা বাংলাটা চিনবো কিভাবে? এটা হচ্ছে কি বাংলা ক্রিয়ার সাথে তেসি, তেসো, তেসেন থাকে এবং কাজটি এখন সংঘটিত হচ্ছে। দেখেন, কাজটি এখন সংঘটিত হচ্ছে, এই যে এখন সংঘটিত হচ্ছে এরকম অর্থ দিবে যে কাজটি বর্তমানে চলতেছে বা এখন সংঘটিত হচ্ছে এরকম অর্থ প্রকাশ করলে সে হবে কিনা, সেটা কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো দেখুন, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমাদের স্ট্রাকচার কি? Subject plus am is are এর যে কোনো একটা সাবজেক্ট অনুযায়ী মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, আমি একটু আগেই বলছি যে মূল ভার্বের ভার্বের তিনটা রূপ, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন যদি থাকে।
দেখেন আমি সেম উদাহরণ এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আপনার কনভার্ট করেছি যে I am doing the work, আমি কাজটি করতেছি, এবং I am eating rice, আমি ভাত খাইতেছি। দেখেন আমাদের কন্ডিশন হচ্ছে যে বর্তমানে চলতেছে, ঠিক আছে। দেখেন আমি করতেছি মানে কি এখন কাজটি চলতেছে, খাইতেছি মানে কি এখন কাজটি সংঘটিত হচ্ছে। দেখেন বর্তমানে চলতেছে, করতেছি, খাইতেছে, তার মানে কি আমাদের কন্ডিশন ফিল আপ করছে যে কাজটি এখন চলতেছে, এজন্য কি হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে। এরপর দেখেন হচ্ছে আমাদের past present perfect tense. Present perfect টেন্সের কোড ওয়ার্ড কি, এই মাত্র এই মাত্র কাজটা শেষ হয়েছে, ফল এখনো বর্তমান, ঠিক আছে। দেখেন যে টেন্স দ্বারা কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো বর্তমান এরূপ অর্থ প্রকাশ করে তাকে কি বলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। দেখেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা যদি ইংলিশে দেখি, the tense, যে টেন্সটি which indicates নির্দেশ করে অ্যান অ্যাকশন, একটা কাজকে হ্যাজ রিসেন্টলি ফিনিশ, যেটা কি সম্প্রতি শেষ হয়েছে, বাট it's effect কিন্তু এর ফলাফল is still present, এখনো বর্তমান, it is called, ইহাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ইহাকে বলা হয় কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে। এখন দেখেন আমাদের এখানে কোড ওয়ার্ড হচ্ছে কাজ এইমাত্র শেষ, ফল এখনো বর্তমান, কাজ এইমাত্র শেষ, ফল এখনো বর্তমান, এরূপ অর্থ প্রকাশ করলে কি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, ঠিক আছে। দেখেন আমরা বাংলা চিনবো কিভাবে, যে বাংলা ক্রিয়া শেষে আসি, S O, AC, S N থাকবে এবং কাজটি এইমাত্র শেষ হয়েছে। দেখেন কাজটি এইমাত্র শেষ হয়েছে এমন অর্থ প্রকাশ করবে, তখন তাকে কি বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ইংলিশ স্ট্রাকচার কেমন হবে দেখেন, সাবজেক্ট প্লাস have has এর যে কোনো একটা প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ আমরা বলছি ভার্বের তিনটা রূপ, এটা হচ্ছে তিন নম্বর রূপ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে ভার্ব থ্রি, ঠিক আছে, প্লাস অবজেক্ট বা এক্সটেনশন যদি থাকে। দেখেন আমি উদাহরণ দিয়েছি কি I have done the work, আমি কাজটি করিয়াছি, I have eaten rice, আমি ভাত খেয়েছি। দেখেন এখানে আমাদের কন্ডিশন হলো কাজটা এই মাত্র শেষ, তার ফল এখন বর্তমান, অর্থাৎ কি দেখেন আমি আমি কাজটি করিয়াছি মানে কি আমার কাজটা কমপ্লিট করা হয়ে গেছে, ঠিক আছে, এখন আর আমার কাজটা করার দরকার নেই, এখন আছে মানে আমি জাস্ট এর ফলাফলের অপেক্ষা আছি যে আমার কাজটি করা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এরকম। আর দেখেন আমি ভাত খেয়েছি, অর্থাৎ কি আমার এই এখানে আমি এরকম অর্থ বলতে পারি যে আমার পেট ভরা আছে, অর্থাৎ কি আমি মাত্র ভাত খেয়েছি, এখন আমি খাইতে পারবো না, বা এখন আমার খাওয়ার দরকার নেই, আমি এইমাত্র ভাত খেয়েছি, এরকম অর্থ আসবে। তাহলে আমার কাজটি কি এইমাত্র শেষ কিন্তু ফল এখনো বর্তমান, অর্থাৎ আমি ভাত খেয়েছি, আমার পেট ভরা আছে, এখন আর আমার খাওয়ার দরকার নেই, বা আমি এখন অন্য কাজ করতে পারি, ঠিক আছে, আমার ওই কাজটা আর এখন করার দরকার নেই, এরকম অর্থ দিলে কি হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে, ঠিক আছে। তাহলে আমাদের কোড ছিল কাজ এইমাত্র শেষ, ফল এখনো বর্তমান, এরকম অর্থ দিলে কি হবে present perfect continuous, present perfect tense, ঠিক আছে। তো দেখেন এরপরে লাস্ট নম্বর, তো এখন হচ্ছে আমরা আলোচনা করব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ চার নাম্বারটা, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যে টেন্স দ্বারা কোনো কাজ পূর্বে শুরু হয়ে বর্তমানে চলছে বোঝায় তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। এখানে কোড ওয়ার্ড কোনটা, এখানে কোড ওয়ার্ড হচ্ছে পূর্বে শুরু হয়ে বর্তমানে চলছে।
ঠিক আছে? পূর্বে শুরু হয়ে বর্তমানে চলছে এমন কোনো অর্থ প্রকাশ করলে তখন তাকে কি হবে? অর্থাৎ পূর্বে আমি শুরু করছি, এখন করতেছি, তাহলে সেটা কি হবে? Present perfect continuous tense. এখন পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আমরা যদি ইংলিশে দেখি, দেখেন the tense which indicates, যে টেন্স টেন্সে নির্দেশ করে অ্যাকশন, একটা কাজকে বিগান শুরু হয়েছিল, ইন the past অতীতে, এন্ড is still continue এবং এখনো চলছে, ইন the present বর্তমানে, is called present perfect continuous tense এবং এটাকে বলা হয় কি? Present perfect continuous tense. আমরা বাংলা কি দেখে চিনবো যে আসেন এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়? যেমন দেখেন, বাংলা ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন এবং কাজটি পূর্বে শুরু হয়ে এখনো চলছে এমন অর্থ প্রকাশ করবে। মানে তেসি, তেসো, তেসেন থাকবে এবং কি পূর্বে শুরু হয়ে এখনো চলছে এমন অর্থ প্রকাশ করলে তাহলে কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। দেখেন, আরেকটা কি থাকতে পারে? কি একটা সময়ের উল্লেখ থাকতে পারে, ঠিক আছে? যে একটি সময়ের উল্লেখ থাকতে পারে। দেখুন, এখন আমরা আছে স্ট্রাকচারটা দেখি যে subject plus subject plus have been, has been এর যে কোনো একটা সাবজেক্ট অনুযায়ী মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট অথবা কি এক্সটেনশন যদি থাকে তাহলে কি হবে? আমরা আজকে স্ট্রাকচার কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার, ঠিক আছে? দেখেন, আমি একটু আগে বলেছি যে কি যদি সময়ের উল্লেখ থাকে তাও কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে, আর সময়ের উল্লেখ না থাকলে তাও কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে। দেখেন, যদি সময়ের উল্লেখ না থাকে তাহলে কি কেমন অর্থ আসে? যেমন দেখেন, I have been doing the work, আমি কাজটি করিয়া যাইতেছি। আমি কেন এখানে করিয়া যাইতেছি লিখলাম? আমি এখানে করিয়া যাইতেছি এই জন্য লিখছি যে আমি কাজটি কি আগেই শুরু করেছি এবং এখনো করিয়াই যাচ্ছি, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমি এরকম অর্থ আসলে যে আমি দীর্ঘ সময় ধরে কাজটি করতেছি, এই জন্য প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, মানে আমি শুরু করেছি অনেক আগে কিন্তু এখনো কাজটি চলমান আছে আমার জন্য, এই জন্য হচ্ছে এটা কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? এরপর দেখেন আমরা আমরা বলছি কি সময়ের উল্লেখ থাকতে পারে। দেখেন যে I have been doing the work for two hours, আমি দুই ঘন্টা ধরে কাজটি করতেছি। আরেকটা লিখছে কি I have been doing the work since morning, আমি সকাল থেকে কাজটি করতেছি। এখানে এখানে আছে একটা আছে দুই ঘন্টা ধরে, অর্থাৎ কি পয়েন্ট অফ টাইম আর সকাল থেকে কি পিরিয়ড অফ টাইম। এবং আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে যে বসবো কিভাবে যে আসলে সিন্স কোথায় বসবে, ফর কোথায় বসবে। কারণ এখানে দেখেন যদি পয়েন্ট অফ টাইম অর্থাৎ টু আওয়ার্স থ্রি আওয়ার্স এরকম অর্থ আসে বা টু ইয়ার্স থ্রি ইয়ার্স, ঠিক আছে, এরকম অর্থ আসে, তাহলে হচ্ছে আপনার নির্দিষ্ট পয়েন্ট অফ টাইম থাকলে কি হবে, ফর হবে। আর যদি দীর্ঘ সময় অর্থাৎ সকাল বিকাল, এরপর আসছে আপনার অর্থাৎ উইন্টার মর্নিং, কি এরপরে আসছে আপনার যদি আসে যে সামার অর্থাৎ পুরো গ্রীষ্ম জুড়ে, পুরো সকাল জুড়ে অর্থাৎ সিন্স মর্নিং, পুরো বিকাল জুড়ে, এরকম অর্থ আসলে তাহলে কি হবে সিন্স, ঠিক আছে। তাহলে পয়েন্ট অফ টাইম থাকলে ফর, আর যদি পিরিয়ড অফ টাইম থাকে তাহলে হচ্ছে কি হবে সিন্স বসবে। যেমন দেখেন আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা অলরেডি বলছি যে winter I have been doing the work since morning, আমি কি সকাল থেকে কাজটি করছি, একটা পিরিয়ড, পুরো একটা পিরিয়ড করে যাচ্ছে, পুরো সকাল জুড়ে, ঠিক আছে, আমি কাজটি করতেছি। এরপর দেখেন যে পয়েন্ট অফ টাইম অর্থাৎ টু আওয়ার্স, আমি দুই ঘন্টা ধরে কাজটি করতেছি, ঠিক আছে, এরকম অর্থ আসলে কি হবে আপনার প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তো আমরা এখন একটা শর্ট সামারাইজ করে দেখেন, যদি আপনার কাজটি করি বা করা এরকম অর্থ আসে, এরপরে হচ্ছে অভ্যাস, কাজটা দ্বারা কোনো অভ্যাস বোঝায়, যেমন আমি সব প্রতিদিন সকালে পানি পান করি, একটা অভ্যাস, আমি প্রতিদিন সকালে চা খাই, অভ্যাস, ঠিক আছে। এটা হচ্ছে কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। এবং কাজটা যদি চিরন্তন সত্য হয় সেক্ষেত্রেও কি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়। এরপরে যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কি বর্তমানে চলতেছে এরকম বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এইমাত্র কাজটা শেষ হয়েছে কিন্তু ফল এখনো বর্তমান এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর পূর্বে শুরু হয়ে এখনো চলছে এরকম বোঝালে তাহলে কি হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ আমি করি প্রেজেন্ট ইনডেফিনিট, করতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, করেছি প্রেজেন্ট পারফেক্ট এবং করে যাইতেছি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। আশা করি আপনারা এই পুরো লেকচারটা শুনলে এবং হচ্ছে আমার স্ক্রিনে দেখা এই লেখাটা যদি আপনারা জুম দিয়ে যখন ভিডিওটা দেখবেন তখন জুম দিয়ে মাঝে মাঝে পড়েন, তাহলে আমি আশা করি যে প্রেজেন্ট টেন্সের যে চারটা form continuous, indefinite continuous, perfect and perfect continuous, পুরো টোটাল কনফিউশন আপনাদের দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরপর যদি আপনাদের কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং আমি আশা করি আপনাদের কনফিউশনগুলো দূর করে দেওয়ার চেষ্টা করবো। সো দেখতে থাকুন, আশা করি আপনাদের যে কনফিউশনগুলো আছে সেগুলো হচ্ছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে কি বুঝতে পারবেন।